আমি খুঁজে পাচ্ছি না, আল্লাহ আমি স্ট্যান্ড কোথায় পাবো আমি বুঝতে পারতেছি না। পেয়ে গেছি আমি আমার সেলফি স্ট্যান্ড। আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Kitchen with Samin. একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, বলেছিলাম তো ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
Wait a minute. Who are you?
ছেলে মেয়েরা ঘরে যে নাজেহাল অবস্থা করে ফেলছে বলে বোঝানোর মতো না গাইস। তো আজকে ব্লগ হচ্ছে যে ঘর দুয়ার গোছাবো, আমি কি কি করবো সারাদিনে। আমিও মানে সকাল হলে তো ঘরের কাজটা থাকে তাই না, থালবাটি ধোয়া, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা। তো আজকে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো একটু একটু করে।
Oh my God!
আপনারা বোরিং হয়ে যাবেন পুরো ঘরের কাজ যদি দেখেন। বাই the way আমার ঘরটা অনেক ছোট, তো কাজ তেমন একটা থাকবে না, শেষ হয়ে যাবে। আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে নিব। আজকে কাজ ব্লগ স্টার্ট করছে, আজকে আপলোড করে দিব ইনশাল্লাহ। সো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি চ্যানেলে নিউ হয়ে থাকেন। আর কথা না বাড়িয়ে কাজ স্টার্ট করে দিই। গাইজ স্ট্যান্ড তো খুঁজে পাচ্ছি না, এখন কি করব? কিচেনের স্ট্যান্ডটা নিয়ে কাজ স্টার্ট করতে হচ্ছে। আমার হাতের স্ট্যান্ডটা কোথায় রাখছে আমি খুঁজে পাচ্ছি না, আল্লাহ আমি স্ট্যান্ড কোথায় পাবো আমি বুঝতে পারতেছি না। এনিওয়েজ অনেক খুঁজছি অনেক খুঁজছি, প্লিজ প্রে ফর মি যেন আমি আমার স্ট্যান্ডটা খুঁজে পেয়ে যাই। না জানি বাচ্চারা কোথায় রাখছে। তো এই কাপড়গুলো এই কাপড়গুলো শুকাইছে, আর এই কাপড়গুলো দুই দিন লাগছে শুকানোর জন্য, কজ বৃষ্টি পড়ছিল প্রচুর, সেই কারণে একটু বৃষ্টি পড়তেছে একটু থামতেছে, এই অবস্থা। তো শুকাতে কষ্ট হয়েছে অনেক। এখন আমি এই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করবার পর আর এগুলো ড্রয়ারের মধ্যে রেখে দিব, তাহলে আমার একটা কাজ complete।
Two thousand years later.
Guys আমার কাপড় ভাঁজ করা শেষ।
Oh my God! Wow!
এটা একটা মেহনতি কাজ, বিশেষ করে বড় চাদর থাকলে ওগুলো তো ভাঁজ করতে আরো বেশি কষ্ট হয়ে যায়। তো আমি আমার কাপড়গুলো সব ভাঁজ করে ফেলছি, এখন এগুলো ড্রয়ারে রেখে আসছি। এখন হচ্ছে যে আমি সোফাটা ক্লিন করবো, সোফাটা ক্লিন হয়ে গেলে আমার ডাইনিং ড্রয়িং স্পেসটার অর্ধেক কাজই কমপ্লিট হয়ে যাবে গিয়ে। আমার ঘরটা অনেক ছোট, যে কারণে আমার কাজ খুব আর্লি কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড ব্লগটাও আর্লি আর্লি শেষ হয়ে যাবে।
A few moments later.
গাইস পেয়ে গেছি আমি আমার সেলফি স্ট্যান্ড। টেনশন করছিলাম এটা কোথায় এটা কোথায়, ফাইনালি পেয়ে গেছি। সোফার চিপাই, সোফার ফোমের চিপাই ছিল এটা। তো যাই হোক পেয়ে গেছে। এটা নেক্সট ডে এটা দিয়ে কাজ স্টার্ট করবো। এটা কিচেনের স্ট্যান্ড দিয়ে কাজ করতেছি। তো এটা হচ্ছে আমার ব্লগিং স্ট্যান্ড, এটা দিয়ে ধরে ধরে কাজ করা যায়, ভিডিও বানানো যায়। তো একটু পরে এটা দিয়ে আবার ভিডিও বানাবো।
Really?
সো গাইজ আমি আমার সোফাগুলোর ফোমগুলো সব সেটিং করে রেখে দিছি। আমার থেকে এই কাজটা মানে খুব একটা টেনশন কাজ করছিল, কাজটা কখন কমপ্লিট করবো কখন কমপ্লিট করবো। সো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি করবো যে টেবিলটা টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিব। এত এক্সাইটেড লাগতেছে ঘরে কাজ করতে, অন্য সময় কাজ করতে তেমন একটা ভালো লাগে না। এখন তো ভ্লগ বানায় মানে কাজ করতেছে, খুব বেশি ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে। এখন তো চিন্তা করছি ডেইলি ভ্লগ করবো, ডেইলি ঘরে কাজ দেখাবো আপনাদেরকে, একদম বোরিং বোরিং বানাই ফেলবো।
Nice.
I hope আপনারা বোরিং হবেন না, ইন্টারেস্টিং ফিল করবেন ঘরের কাজ। মেয়েরা, আমাদের মতো মেয়েরা, মারা, মহিলারা, আন্টিরা, খালারা, আপুরা, ফুপিরা, নানিরা সবাই কিন্তু ঘরের কাজ বেশি পছন্দ করে। তো ঘরের কাজ করাটা ওরা অনেক ইন্সপায়ার হবে অ্যান্ড দেখবে আর দেখবে বলে কিরে কিরে সামিন এটা কি কাজ করতেছে, সামিনের কাজ এটা পরিষ্কার হচ্ছে না, এটা ক্লিন হচ্ছে না। কমেন্ট বক্সে জানাবে আপু আপনার এই কাজটা হয়নি, ওই কাজটা হয়নি, আমিও আমার ভুলগুলো সংশোধন করে নিব।
Two thousand years later.
ওকে, আচ্ছা এখন আমি যেটা করবো সেটা হচ্ছে টেবিলটা ক্লিন করে নিব। টেবিলটার কাজ রয়ে গেছে। সো ফাইনালি গাইজ আমার টেবিলটাও গোছানো শেষ, সোফাটাও গোছানো শেষ, কাপড়গুলো ভাঁজ করা শেষ। কিছু কাপড় ভেজা রয়ে গেছে, ওগুলো আবার শুকাতে দিতে যাব। আর কিছু কাপড় হুইল পাউডার দিয়ে কি বলে মজাক দিব। তারপর এখানে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব, আর ঘরটা ঝাড়ু দিয়ে দেওয়ার পরে ঘরটা একটু মুছে নেব, ব্যাস। এরপর আমার এই ড্রয়িং ডাইনিং রুমের কাজ শেষ হয়ে যাবে। এরপর আমি চলে যাব কিচেনে। সো গাইজ আমার পুরো ড্রয়িং ডাইনিং এর কাজ শেষ। এখন আমার থেকে অনেক শান্তি লাগতেছে। যে যে কাজগুলো করার প্ল্যান ছিল, যে পুরো ঘরটা ম্যাচ হয়েছিল, ওটা হয়ে ক্লিন হয়ে গেছে। এখন আমার বেডরুমটা ক্লিন করা বাকি। বেডরুম কেমনি ক্লিন করবো বলেন? বেডরুমে আমার হাজব্যান্ড ঘুম যাচ্ছে, ঘুম থেকে উঠলে এরপর বেডরুম ক্লিন করবো। এর মধ্যে আমি আমার কিচেনের কাজগুলো সব ক্লিয়ার করে নিব, আর ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিব।
গাইস রুম টুম তো সব গোছানো শেষ, এখন কিচেনে চলে যাব। তো কিচেনে যা গিয়ে এখন এখন আমার কাজ হচ্ছে যে থালবাটি ধোয়া। তো কিছু থালবাটি আছে, এগুলো এখন ধুয়ে নিব। এরপর কিচেনের কাজ আমার কমপ্লিট। কিচেনে আমি আমি গুছিয়ে ফেলছিলাম, সেটা ভ্লগ আর আপনাদের সাথে শেয়ার করলাম না।
Huh?
ফুল কিচেনটা আমি গুছিয়ে ফেলছি, এখন শুধু থালবাটিটা ধুবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন কিচেন যেহেতু কিচেনে থালবাটি ধুবো যেহেতু, আমি এখন এখানে লাইট টাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। হচ্ছে কথা।
The next day.
Guys আমার তো থালবাটি টাটি সব ধোয়া শেষ। আজকে কি কি করলাম না করলাম সব আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। রান্নার ভ্লগটা শেয়ার করা হয়নি, তো আজকে চিন্তা করছি রান্নার ভ্লগটা আর শেয়ার না করি।
<laughs> Yeah, boy.
বিকালে পুডিং বানাবো, পুডিংটা আমি শর্টসে শেয়ার করে দিব। এনিওয়েজ আজকের ভ্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাই না তাহিয়া? তাই তুমি বলে দাও, বলে দাও প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বলে দাও, বলো, বলবো না? ওকে গাইস, আল্লাহ হাফেজ। আবার আরেকটা ভ্লগ নিয়ে ইনশাল্লাহ কালকে হাজির হয়ে যাব। I hope so আজকের ঘরের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। Okay, bye.